হুটখোলা গাড়ি থেকে নামতেই দিলীপ ঘোষকে গো ব্যাক স্লোগান তৃণমূলের। ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের এমএএমসি এলাকায়। এই ঘটনায় তৃণমূলকে চাঁচাছোলা আক্রমণ শানালেন বিজেপি প্রার্থী। তিনি বলেন, অফিসের ভেতর থেকে স্লোগান দিচ্ছে, বাইরে বেরোনোর দম নেই, আমরা মাঠে ঘাটে লড়াই করি।
গরমে ওরা বেরোতে পারছে না, ওদের ক্যান্ডিডেটও বেরোতে পারছে না। আমরা কেন প্রচার করছি, ওদের খুব কষ্ট, অফিসের ভেতর করছি। তারপর অফিসের ভেতর থেকে দিচ্ছে, আবার বাইরে রোদে গায়ে লাগা না, সে দম নেই। তো যারা হারামের মাল খেয়ে গায়ে চর্বি করেছে তাদের তো রোদ লাগবেই।
নিমাই,
ভারতীয় জনতা পার্টির লোকেরা মাঠে ঘাটে লড়াই করে। দিলীপ ঘোষের চর্ম নেই, চর্বি নেই, মাসেল আছে, এটা দেখে নিন। ওদের তো শুয়োরের মতো গায়ে চর্বি থলথল করছে, ওরা কি আমাদের সঙ্গে লড়বে?
এ বিষয়ে 23 নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরপিতা দেবব্রত সাঁই বলেন, তাদের বৈঠক চলছিল, তখনই তারস্বরে লাউড স্পিকার বাজিয়ে উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছিল বিজেপি।
আমরা বৈঠক করছি এবং খুবই গুরুত্বপূর্ণ বৈঠক করছিলাম আমরা। হঠাৎ করে এখানে দাঁড়িয়ে মিছিল যাচ্ছেন, ভাই গণতান্ত্রিক অধিকার, প্রত্যেকে যেতেই পারেন, মিটিং করতেই পারেন, মিছিল করতেই পারেন, আমাদের তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে দাঁড়িয়ে মিছিলটাকে আটকে এখানে যদি কেউ শাউটিং স্লোগান করে, আমরা তো ভাই হাতে চুড়ি পরে বসে নেই।
কারা ছিল? বিজেপি?
এ তো বিজেপি ছিল অবভিয়াসলি, তাছাড়া এত অধ্যত্ত কার হবে?
খবর পেয়ে ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পৌঁছয় নিউ টাউনশিপ থানার বিশাল পুলিশ বাহিনী। উল্লেখ্য, চতুর্থ দফায় ভোট রয়েছে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে। তার আগে তৃণমূল বিজেপির বিক্ষোভে সরগরম দুর্গাপুর। দুর্গাপুর থেকে অনুসূয়া সিনহার রিপোর্ট, Onkar Bangla.